নমস্কার, Geography Official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে জিওগ্রাফি পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওতে থ্রি মার্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পূর্ণ অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্নগুলি আলোচনা করব। আগের ভিডিওতে আমরা ফাইভ মার্কের প্রশ্নগুলি আলোচনা করেছিলাম, এই ভিডিওতে আমরা থ্রি মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রথমে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে সমস্থিতির ধারণা। এখান থেকে তোমরা থ্রি মার্কের জন্য পড়বে এরি ও প্র্যাটের সমস্থিতি মতবাদের মধ্যে পার্থক্য। আরেকটা এক প্রশ্ন এখান থেকে তোমরা পড়বে, সেটা হলো চিত্রসহ সীমাটোজানি প্রক্রিয়াটি বর্ণনা করো। এরপর যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটা হলো ভাঁজ। এখান থেকে তোমরা পড়বে ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গমন প্রণালীর উদাহরণসহ বর্ণনা দাও। দুই নম্বর, ঊর্ধ্বভঙ্গ ভাঁজ ও অধভঙ্গ ভাঁজের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর হচ্ছে প্রতিসম ভাঁজ ও অপ্রতিসম ভাঁজের মধ্যে পার্থক্য। পরের যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটা হলো চ্যুতি। এখান থেকে তোমরা পড়বে স্বাভাবিক চ্যুতি বা অনুলোম চ্যুতি এবং বিপরীত চ্যুতি বা বিলোম চ্যুতি সম্পর্কে যা জানো লেখো। পরীক্ষাতে যদি আসে স্বাভাবিক চ্যুতি সম্পর্কে যা জানো লেখো, তাহলে শুধু স্বাভাবিক চ্যুতিটা লিখবে। বিপরীত চ্যুতি যদি জিজ্ঞেস করে তাহলে শুধু বিপরীত চ্যুতি লিখবে। এখান থেকে তোমরা স্বাভাবিক চ্যুতির সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আর বিপরীত চ্যুতির সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এই দুটো ভালোভাবে পড়বে। আর সংজ্ঞা আর বৈশিষ্ট্য যদি ভালোভাবে পড়ে নাও তাহলে তোমরা স্বাভাবিক চ্যুতি আর বিপরীত চ্যুতির মধ্যে যদি পার্থক্য আসে তাহলে তোমরা নিজেরাই লিখতে পারবে, আলাদাভাবে পার্থক্য পড়ার দরকার নেই। প্রশ্নতে যদি পার্থক্য লিখতে বলে তাহলে তোমরা পার্থক্যটা লিখে দিতে পারবে। পরের কোশ্চেন, হোস্ট ও গ্রস্ত উপত্যকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো অথবা হোস্ট ও গ্রস্ত উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। যদি পরীক্ষাতে হোস্ট ও গ্রস্ত উপত্যকা সম্পর্কে আলোচনা করতে বলে তাহলে এখানে সংজ্ঞা আর বৈশিষ্ট্য লিখবে, আর পার্থক্য লিখতে বললে পার্থক্যটা লিখবে। পরের কোশ্চেন, ভাঁজ ও চ্যুতির মধ্যে পার্থক্য লেখো। এরপর চলে যাব পরের অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া। এখান থেকে তোমরা তিন মার্কের জন্য কোন কোন প্রশ্নগুলি পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণে গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি লেখো। পরের কোশ্চেন, এলুভিয়েশন ও ইলুভিয়েশন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ল্যাটেরাইট মৃত্তিকা ও পরজল মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। এখানে দুটো কোশ্চেন আছে, পরীক্ষাতে আলাদাভাবে দিতে পারে আবার একসঙ্গেও দিতে পারে। ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো আলাদাভাবে দিয়ে দিতে পারে। তো এই দুটো মৃত্তিকার বৈশিষ্ট্য তোমরা ভালোভাবে পড়ে নেবে। পরের কোশ্চেন, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার ভূমিকা সম্পর্কে লেখো। আচ্ছা, এইবারে তোমাদের অনেকের মনে হতে পারে যে স্যার প্রশ্ন তো অনেকগুলো হয়ে যাচ্ছে, এতগুলো প্রশ্ন এ কটা দিনে কিভাবে কমপ্লিট করব।
তো তোমরা যারা প্রথম ভিডিওটা দেখেছো তাদের মনে এই ধরনের প্রশ্ন আসবে না, কারণ আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম যে কোন কোন অধ্যায়গুলো তোমরা পাঁচ মানের জন্য পড়বে, কোন অধ্যায়টা তিন মানের জন্য পড়বে, কোন অধ্যায়টা দুই মানের জন্য পড়বে, বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমরা চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিতে পারবে। সেই ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে দেখবে প্রশ্নের সংখ্যা একেবারে অর্ধেক হয়ে গেছে, অর্ধেকের থেকেও কম হয়ে গেছে। এইবারে চলে যাব পরের অধ্যায় অর্থাৎ আবহাওয়া জলবায়ু। এখান থেকে তোমরা পড়বে জেট বায়ু কাকে বলে, এর বৈশিষ্ট্য, অথবা জেট বায়ু সম্পর্কে যা জানো লেখো। পরের কোশ্চেন, জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক আলোচনা করো। নেক্সট, পৃথিবীব্যাপী ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রবাহিত বিভিন্ন প্রকার স্থানীয় বায়ু সম্পর্কে বিবরণ দাও। পরের কোশ্চেন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। এরপর যে অধ্যায়টি তোমাদের রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এখান থেকে তোমরা পড়বে ভৌম জলের উৎস ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরের কোশ্চেন, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের মধ্যে পার্থক্য লেখো। এরপর চলে যাব পরের অধ্যায় অর্থাৎ মানবীয় ভূগোল। এখানে আবার তোমাদের চারটা অধ্যায় রয়েছে। দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ আর হচ্ছে পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তো দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে কী কী প্রশ্ন তোমরা পড়বে দেখে নাও। এখানে প্রথমে যে প্রশ্নটা তোমাদের দিয়েছি সেটা হলো পিলেজিক মাছ ও ডেমার্সাল মাছ সম্পর্কে টিকা লেখো। আলাদাভাবেও দিতে পারে, পিলেজিক মাছ সম্পর্কে টিকা লেখো অথবা ডেমার্সাল মাছ সম্পর্কে টিকা লেখো। এই দুটো মাছ তোমরা ভালোভাবে পড়বে। অথবা এখানে তোমাদের আলাদাভাবে উল্লেখ করতে পারে যে পিলেজিক মাছ ও ডেমার্সাল মাছের মধ্যে পার্থক্য লেখো। তো দুটো মাছের সংজ্ঞা আর বৈশিষ্ট্য ভালোভাবে পড়ে নিলে পার্থক্যটা নিজেরাই ভালোভাবে লিখতে পারবে। পরের কোশ্চেন, জাপানে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। নেক্সট, চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান তিনটি কারণ উল্লেখ করো। এরপর চলে যাব পরের অধ্যায় অর্থাৎ তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এখান থেকে তোমরা পড়বে সড়কপথ, রেলপথ, জলপথ পরিবহনের সুবিধা ও অসুবিধা লেখো। এখানে আলাদাভাবে দিতে পারে সড়কপথ পরিবহনের সুবিধা অসুবিধা লেখো, বা রেলপথ পরিবহনের সুবিধা অসুবিধা লেখো, অথবা জলপথ পরিবহনের সুবিধা অসুবিধা লেখো। পরীক্ষাতে যেমন প্রশ্ন থাকবে ঠিক সেই রকমই উত্তর লিখবে, অতিরিক্ত উত্তর লেখার কোনো প্রয়োজন নেই। এর পরের প্রশ্ন হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ইন্টারনেটের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এরপরে যে অধ্যায়টা তোমাদের রয়েছে সেটা হলো চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এখান থেকে কোন কোন প্রশ্ন তোমরা পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, গবেষণা ও উন্নয়ন ভিত্তিক কার্যাবলীর প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো।
পরের কোশ্চেন, টিকা লেখো আউটসোর্সিং, অর্থাৎ আউটসোর্সিং সম্পর্কে যা জানো লেখো। এখানে মাত্র দুটো প্রশ্ন তোমাদের দিয়েছি। এরপরে তোমাদের যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এখান থেকে পড়বে অর্থনৈতিক কার্যরূপায়ণে বিশেষজ্ঞের ভূমিকা লেখো। পরের কোশ্চেন, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য লেখো, অথবা চতুর্থ স্তর ও পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য লেখো। এই হলো তোমাদের মানবীয় ভূগোল। এরপরে তোমাদের রয়েছে ভারতের ভূগোল। এই ভারতীয় ভূগোলে আবার তিনটে অধ্যায় রয়েছে, তোমরা জানো। প্রথম অধ্যায় রয়েছে ভারতের জলবায়ু, পরের অধ্যায় হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ, আর একটা অধ্যায় রয়েছে সেটা হলো দুর্যোগ ও বিপর্যয়। তো ভারতের জলবায়ু থেকে কী কী প্রশ্ন পড়বে দেখে নাও। ভারতের আবহাওয়া তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব আলোচনা করো। পরের কোশ্চেন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ু অথবা জেট বায়ুর প্রভাব আলোচনা করো। এর পরের কোশ্চেন হচ্ছে the population map of India follows the rainfall map, অর্থাৎ বৃষ্টিপাত যে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্য ঘটায় সেটার কারণ তোমাদেরকে এখানে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। অর্থাৎ কি বৃষ্টিপাতের ফলে কি হয়, যেখানে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয় সেখানে ঘন জনবসতি গড়ে ওঠে, কারণ সেখানে কি হয় চাষাবাদের সুবিধা থাকে। এবার যেখানে কম বৃষ্টিপাত হয় সেখানে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। তো এইভাবে তোমাদের তিন চারটা কারণ এখানে লিখতে হবে, আশা করি বুঝতে পেরেছ। চলে যাব পরের অধ্যায়, অর্থাৎ ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এখান থেকে তোমরা পড়বে ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। পরের কোশ্চেন, অরণ্য সংরক্ষণের পদ্ধতি বা উপায়গুলি লেখো। এখান থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদের দিয়েছি, এই দুটো প্রশ্ন ভালোভাবে পড়বে। পরের অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকেও তোমাদের মাত্র আমি দুটো প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি লেখো। পরের কোশ্চেন, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। এই যে থ্রি মার্কের জন্য তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম, এই প্রশ্নগুলো পরীক্ষার আগে খুব ভালোভাবে পড়ে যাবে। এখান থেকে একটা প্রশ্নও তোমরা ছাড়বে না, একটা প্রশ্ন বাদ দিবে না, সবকটা প্রশ্ন গুরুত্ব সহকারে ভালোভাবে পড়ে যাবে, দেখবে পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। এরপরে যদি তোমাদের দুই মার্কের কোশ্চেনের জন্য এই রকম ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই রকমভাবে তোমাদের দুই মার্কের একটা সাজেশান ভিডিও তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।